মেলা মেলা মেলা, সুই সুতার মেলা। দেখুন, যেদিকে আপনি জমজম সুইস লোন পাচ্ছেন মাত্র 650 টাকা। কত সুন্দর ডিজাইন ভাই, কে না নিবে বলেন? আমার দোকানদার ভাই বোনেরা যারা আছেন, সরাসরি দ্রুত যে যেভাবে পারেন, প্লেন দিয়ে, ট্রেন দিয়ে, বাস দিয়ে, নৌকা দিয়ে, জাহাজ দিয়ে দ্রুত চলে আসুন আমাদের দোকানে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। আবার বলে দিই, যদি আপনি 6 পিস নেন 650 টাকা করে, যদি 10 পিস নেন 650 টাকা করে, যদি 20 পিস নেন তাও 650 টাকা করে। কিন্তু জাস্ট 3 দিনের অফার, জাস্ট এটা 3 দিনের অফার। সুই সুতার থেকে কিন্তু 3 দিনের মেলা লেগে গেল, ঠিক আছে? 3 দিনের মেলা থাকবে। যদি রিপিট কাস্টমার যারা আছেন দ্রুত চলে আসুন। দেখুন কত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এত সফট কটনের মধ্যে 56 টাকা সেলোয়ার দিয়ে কে দিবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুই সুতা ওনার মোহাম্মদ কামাল হোসেন বলছি। আর আমার ছেলেদের রিকোয়েস্টে আমি যে কাস্টমারের বিবেচনা করে আমি যে কাস্টমারের সুবিধার জন্য আমি আজকে বিশাল 3 দিনের একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি। সেটা হলো যে যত পেশি নেই 650 করে আমি জমজম দিব ইনশাআল্লাহ। আর যারা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের দোকানে ভিজিট করুন।
একবারে হাই কোয়ালিটি, যেটা 60-80 সুতার মধ্যে, যেটা বাজারে 750 টাকা 800 টাকা বিক্রি করতেছে জমজম এই গ্রেডটা, আমরা দিব 6 পিস নিলে 650 টাকা করে। 100 piece, 200 piece, 300 piece, 400 piece, 500 piece, 600 piece, 1000 piece, যত পিস লাগবে ইনশাল্লাহ 650 টাকা করে। দোকানদার ভাইদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে, দোকানদার ভাইদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে। যদি আপনি যত পিস লাগে 650 টাকা করে। এটা কিন্তু আমাদের কত সুন্দর ডিজাইন, একবারে এ গ্রেড জমজম, যেটা আপনার জামার কিন্তু লেন্থ থাকবে আপনার 46 47, ওনা কিন্তু দুপাট্টা একবারে 5 হাতি নামাজি ওনা, প্যান্টের কাপড় কিন্তু মদিনা বলে 56 টাকাটা দিই আমরা। অনলি হোলসেল, যারা রিটেল নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে। কত পিস নিবেন? 650 টাকা। কাপুরা কোথায়, আমার ভাইরা কোথায়? সরাসরি দ্রুত চলে আসুন আমাদের দোকানে। এত সুন্দর সুন্দর ডিজাইন যদি আপনার এত কমে দেই, কেন নিবেন না ভাই? অবশ্যই নিতে হবে। কিন্তু পাকিস্তানে যেই লোনগুলি চলছে ওইটার ওপরে কিন্তু আমরা এগুলা কপি করি, একবারে হাই কোয়ালিটি। আমাদের দেশে সুতা ভালো, দেশের মান ভালো, মানসম্মত কাপড়, একবারে গুণগত মান ভালো হবে। মাত্র 650 টাকা করে, সর্বনিম্ন 6 পিস দেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, জমজম এ গ্রেড, যেটা 60-80 সুতার মধ্যে বাজারে 750 টাকা 800 টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র 650 টাকায়। আমি আপনাদের বলে দিই, যদি আপনি 6 পিস নেন মাত্র 650 টাকা করে পড়বে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। ওড়নাগুলা 5 হাতি নামাজি ওড়না থাকবে, আর যেটা প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। যারা অনলাইনে নেবেন এদিক থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আবার আপনাদের নিতে সুবিধা হবে। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
60-80 সুতা এ গ্রেড জমজম, যেটা বাজারে 750 টাকা 800 টাকা বিক্রি করতেছে, মাত্র 650 টাকা করে। আর এইসব ডিজাইন কোথাও কিন্তু পাবেন না, আমাদের নিজস্ব বানানো ডিজাইন, পাকিস্তানি কপি করি আমরা ডিজাইনগুলো। ইনশাল্লাহ এইসব ডিজাইন লাগলে কিন্তু আমাদের দোকানে আপনাদের আসতেই হবে। দেখুন তো কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। যদি নিত্য নতুন ডিজাইন লাগে তাহলে কিন্তু ইসলামপুর আইটিসি টাওয়ারে আপনার আসতে হবে সুই সুতা থ্রি পিস। একবারে গরমে আরাম, একবার সফট কটনের মধ্যে মাত্র 650 টাকা করে। এটা কিন্তু 3 দিনের অফার থাকবে, ঠিক আছে? এটা 3 দিনের অফার থাকবে। যে যেখান থেকে নিবেন সরাসরি আমাদের দোকানে চলে আসুন ইনশাল্লাহ। মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। সরাসরি আমাদের দোকানে কিন্তু আসতে হবে। যদি আপনি 10 পিস নেন 650 টাকা করে, আর যদি 20 পিস নেন 650 টাকা করে। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।